আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তোমার গাড়ি কোথায়? এর আরবি বাক্যটি হবে ওয়েন ইনতা সাইয়ারা। এখানে ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তোমার, সাইয়ারা অর্থ গাড়ি। ওয়েন ইনতা সাইয়ারা, তোমার গাড়ি কোথায়? আমার গাড়ি নষ্ট। এর আরবি বাক্যটি হবে আনা সাইয়ারা খারবান। এখানে আনা অর্থ আমার, সাইয়ারা অর্থ গাড়ি, খারবান অর্থ নষ্ট। আনা সাইয়ারা খারবান, আমার গাড়ি নষ্ট। তুমি দেখো এটা ভালো। এর আরবি বাক্যটি হবে ইনতা সুফ হাদা কয়েস। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা, হাদা অর্থ এটা, কয়েস অর্থ ভালো। ইনতা সুফ হাদা কয়েস, তুমি দেখো এটা ভালো। সব লোক আসো। এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর তাল। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, তাল অর্থ আসা। কুল্লু নফর তাল, সব লোক আসো। সব লোক যাও। এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর রোহ। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, রুহ অর্থ যাও। কুল্লু নফর রোহ, সব লোক যাও। বেশি খাওয়া ভালো না। এর আরবি বাক্যটি হবে জিয়াদা আক্কেল মাফি কয়েস। এখানে জিয়াদা অর্থ বেশি, আক্কেল অর্থ খাওয়া, মাফি কয়েস অর্থ ভালো না। জিয়াদা আক্কেল মাফি কয়েস, বেশি খাওয়া ভালো না। আমি নিচে আসতেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইজি তাহাত। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসতেছি, তাহাত অর্থ নিচে। আনা ইজি তাহাত, আমি নিচে আসতেছি। আমি তোমাকে চিনি না। এর আরবি বাক্যটি হবে আনা মাই আরফ ইনতা। এখানে আনা অর্থ আমি, মাই আরফ অর্থ চিনি না, ইনতা অর্থ তোমাকে। আনা মাই আরফ ইনতা, আমি তোমাকে চিনি না।
সে কোথায় যাচ্ছে? এর আরবি বাক্যটি হবে হুয়া ওয়াইন রুহ। এখানে হুয়া অর্থ সে, ওয়াইন অর্থ কোথায়, রুহ অর্থ যাচ্ছে। হুয়া ওয়াইন রুহ, সে কোথায় যাচ্ছে। পানি নাই, পানি লাগবে। এর আরবি বাক্যটি হবে ময়া মাফি ময়া আবগা। এখানে ময়া অর্থ পানি, মাফি অর্থ নেই, আবগা অর্থ লাগবে। ময়া মাফি ময়া আবগা, পানি নাই পানি লাগবে। দশ টাকা দাও। এর আরবি বাক্যটি হবে জিব আশারা রিয়াল। এখানে জিব অর্থ দাও, আশারা রিয়াল অর্থ দশ টাকা। জিব আশারা রিয়াল, দশ টাকা দাও। এটা ভালোভাবে ধরো। এর আরবি বাক্যটি হবে হাদা এমসি কয়েস। এখানে হাদা অর্থ এটা, এমসিক অর্থ ধরা, কয়েস অর্থ ভালোভাবে। হাদা এমসি কয়েস, এটা ভালোভাবে ধরো। তুমি বেশি বকবক করছো কেন? এর আরবি বাক্যটি হবে ইনতা লেশ গিরগির জিয়াদা। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, গিরগির অর্থ বকবক করা, জিয়াদা অর্থ বেশি। ইনতা লেশ গিরগির জিয়াদা, তুমি বেশি বকবক করছো কেন? তুমি ওখানে থাকো। এর আরবি বাক্যটি হবে ইনতা খাল্লি হুনাক। এখানে ইনতা অর্থ তুমি, খালি অর্থ রাখো বা থাকো, হুনাক অর্থ ওখানে। ইনতা খাল্লি হুনাক, তুমি ওখানে থাকো। আজ কাজ নেই। এর আরবি বাক্যটি হবে আলিউম মাফি সুগল। এখানে আলিউম অর্থ আজ, মাফি অর্থ নেই, সুগল অর্থ কাজ। আলিউম মাফি সুগল, আজ কাজ নেই। তুমি চিন্তা করো না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি ফিক্কির। এখানে ইনতা অর্থ তুমি, ফিক্কির অর্থ চিন্তা করা, মাফি ফিক্কির অর্থ চিন্তা করো না। ইনতা মাফি ফিক্কির, তুমি চিন্তা করো না। সে খুব ভালোভাবে কাজ করে। এর আরবি বাক্যটি হবে হুয়া সৌই সুগল মিয়া মিয়া। এখানে হুয়া অর্থ সে, সৌই অর্থ করে, সুগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ খুব ভালো। হুয়া সৌই সুগল মিয়া মিয়া, সে খুব ভালোভাবে কাজ করে।
তুমি আর কোনো কাজ জানো? এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম সুগল তানি। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানো, সুগল অর্থ কাজ, তানি অর্থ আর কোনো। ইনতা মালুম সুগল তানি, তুমি আর কোনো কাজ জানো? আমার অনেক কাজ আছে। এর আরবি বাক্যটি হবে আনাফি সুগল কাতির। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, কাতির অর্থ বেশি। আনাফি সুগল কাতির, আমার অনেক কাজ আছে। কাল কাজে যাব না। এর আরবি বাক্যটি হবে বুখরা মাফিরুহ সুগল। এখানে বুখরা অর্থ কাল, মাফিরুহ অর্থ যাব না, সুগল অর্থ কাজ। বুখরা মাফিরুহ সুগল, কাল কাজে যাব না। বস, আমার টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে মুদির আনা আবগা ফুলুস। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। মুদির আনা আবগা ফুলুস, বস আমার টাকা লাগবে। আমি দোকানে যাই, তোমার কিছু লাগবে? এর আরবি বাক্যটি হবে আনা রুহ বাকালা ইনতা আবগা সাই। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাই, বাকালা অর্থ দোকান, ইনতা অর্থ তোমার, আবগা সাই অর্থ কিছু লাগবে। আনা রুহ বাকালা ইনতা আবগা সাই, আমি দোকানে যাই, তোমার কিছু লাগবে? তোমার সব কিছু দায়িত্ব আমার। এর আরবি বাক্যটি হবে আনা মাসুল কুলুসা ইনতা। এখানে আনা অর্থ আমার, মাসুল অর্থ দায়িত্ব, কুলুসা অর্থ সব কিছু, ইনতা অর্থ তোমার। আনা মাসুল কুলুসা ইনতা, তোমার সব কিছু দায়িত্ব আমার। প্রথমে খাও পরে বকবক। এর আরবি বাক্যটি হবে আওয়াল আক্কেল বাদেন গিরগির। এখানে আওয়াল অর্থ প্রথমে, আক্কেল অর্থ খাওয়া, বাদেন অর্থ পরে, গিরগির অর্থ বকবক করা। আওয়াল আক্কেল বাদেন গিরগির, প্রথমে খাও পরে বকবক। নতুন নাও পুরাতন নিও না। এর আরবি বাক্যটি হবে শিল জেদিদ মাফিশিল কাদিম। এখানে শিল অর্থ নেওয়া, জেদিদ অর্থ নতুন, মাফিশিল অর্থ নিও না, কাদিম অর্থ পুরাতন। শিল জেদিদ মাফিশিল কাদিম, নতুন নাও পুরাতন নিও না।
আগামীকাল কাজ আছে নাকি নাই? এর আরবি বাক্যটি হবে বুখরা সুগল ফি ওলা মাফি। এখানে বুখরা অর্থ আগামীকাল, সুগল অর্থ কাজ, ফি অর্থ আছে, ওলা অর্থ নাকি, মাফি অর্থ নাই। বুখরা সুগল ফি ওলা মাফি, আগামীকাল কাজ আছে নাকি নাই। কে বলেছে টাকা আসছে? এর আরবি বাক্যটি হবে মিন কালাম ফুলুস ইজি। এখানে মিন অর্থ কে, কালাম অর্থ বলা, ফুলুস অর্থ টাকা, ইজি অর্থ আসা। মিন কালাম ফুলুস ইজি, কে বলেছে টাকা আসছে। এটা এখানে রাখবো নাকি ভিতরে? এর আরবি বাক্যটি হবে হাদা খাল্লি হেনা ওলা জুয়া। এখানে হাদা অর্থ এটা, খালি অর্থ রাখা, হেনা অর্থ এখানে, ওলা অর্থ নাকি, জুয়া অর্থ ভিতরে। হাদা খাল্লি হেনা ওলা জুয়া, এটা এখানে রাখবো নাকি ভিতরে? তাড়াতাড়ি যাও, তুমি ক্লান্ত। এর আরবি বাক্যটি হবে সুরা সুরা রোহ ইনতা তাবান। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, রোহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি, তাবান অর্থ ক্লান্ত। সুরা সুরা রোহ ইনতা তাবান, তাড়াতাড়ি যাও, তুমি ক্লান্ত।